মণিপুরী ল্যাঙ্গুয়েজকে, মনিপুরী ভাষাকে Assam Associate Official Language of Assam হিসাবে স্বীকৃতি দিয়েছে।
কাছাড় নিউজ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে একটা বাম্পার খবর, আনন্দের খবর মেইতেই মণিপুরী সম্প্রদায়ের জন্য। আসাম রাজ্যের এই সম্প্রদায়কে রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছেন। কী স্বীকৃতি দিয়েছেন সেটা হচ্ছে কি, সরকারি স্তরে, বিভিন্ন কার্যালয়ের সরকারি স্তরে সহযোগী ভাষা হিসাবে মেইতেই মণিপুরী ভাষাকে চালু করা হয়েছে। এ নিয়ে বিধানসভায় এবার এই স্বীকৃতি ঘোষণা করা হয়েছে। এই ঘোষণাটি অনেক আগেই ঘোষণা করেছিল হিমন্ত বিশ্ব শর্মা। এবার চালু <clears throat> স্বীকৃতি দেওয়ার ফলে গোটা মেইতেই মণিপুরী সমাজ আসামের খুশিতে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। শিলচরে Meitei Society for Meitei Chamber of কমার্সের সংগঠনের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সম্মেলনে সংগঠনের কর্মকর্তারা হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক হার্দিক শুভেচ্ছা জানিয়েছেন, তাদের আনন্দ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে মেইতেই মণিপুরী ভাষাকে সহযোগী ভাষা হিসাবে বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় ও হোজাই জেলায় এই ভাষাকে সরকারি ভাষা হিসাবে চালু করার জন্য। এই নিউজ ভিডিওতে রয়েছে এই সংগঠনের কর্মকর্তা বিশ্বজিৎ শর্মা এবং উমাকান্ত সিংহ এবং লক্ষ্মীকান্ত সিংহ, ওনাদের বক্তব্য রয়েছে। ওনারা কি বক্তব্য রেখেছেন বিস্তারিত রিপোর্ট এই নিউজ ভিডিওতে রয়েছে, আপনারা দেখবেন।
29 তারিখ 2024, আসামে বসবাসকারী মণিপুরীদের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা অনেক দিন থেকে আসাম সরকারের কাছে দাবি ছিল যে আমাদের ভাষা মণিপুরী ভাষাকে আসাম অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে রিকগনাইজ করার জন্য, কিন্তু অতদিন হয়নি। কিন্তু বর্তমান সরকার, স্পেশালি আমাদের সম্মানিত আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা এবং লক্ষ্মীপুরে এমএলএ শ্রীযুক্ত কৌশিক রায়ের চেষ্টায় আজকে আমরা মণিপুরী ল্যাঙ্গুয়েজকে, মনিপুরী ভাষাকে Assam Associate Official Language of Assam হিসাবে স্বীকৃতি দিয়েছে। আমরা প্রথমে, আমরা যারা যারা এখানে উপস্থিত আছে, Manipuri Language Protection Coordination Committee এবং মণিপুরী Youth Front of আসামের তরফ থেকে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা এবং লক্ষ্মীপুরের এমএলএ শ্রীযুক্ত কৌশিক রায়কে অশেষ ধন্যবাদ জানাই। এই ভাষা, আমাদের এই ভাষা স্বীকৃতি পাওয়ার পরে প্রথম আমাদের যে সুবিধা বা লাভ হবে, এই হলো যে বর্তমানে ভারত সরকারের অনেকগুলো চাকরিতে যখন আমরা আমাদের ছেলেমেয়েরা অ্যাপ্লাই করে, তখন একটা ভাষার সমস্যা ছিল।
প্রায়ই আসামিজ, বেঙ্গলি, বড়ো ভাষা জানতে লাগে, এমন একটা কন্ডিশন থাকার জন্য আমাদের অনেক ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারেনি। এই তিনটা ভাষা রাখার মূল কারণ হলো, এই তিনটা ভাষায় আসাম সরকারের স্বীকৃতি দেওয়া ভাষা। এখন যেহেতু মণিপুরী ল্যাঙ্গুয়েজ আসাম সরকারের কাছে স্বীকৃতি পেয়েছে, এখন আসামিজ, বেঙ্গলি এবং বড়োর সঙ্গে মণিপুরী ভাষাতেও পরীক্ষা দেওয়া অনেক সুযোগ সুবিধা পাবে। তাছাড়া এই আইন যেটা হয়েছে, Assam Official Language Act 1960-কে অ্যামেন্ড করে 5B section একটা এখানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই আইনের মধ্যে আমাদের অনেক সুবিধা আছে, অনেক সুযোগ সুবিধা সরকার আমাদেরকে দিবে, হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু অতটুকুই বলতে পারি, এটা আমাদের কাছে খুব বড় দিন, খুব বড় একটা ঐতিহাসিক একটা দিন। আমরা যে মণিপুরের থেকে আমরা প্রায় 200 বছর ধরে এখানে যে আমরা বসবাস করতেছি, তার মধ্যে আজকের এই দিনটা আমাদের কাছে অত্যন্ত ঐতিহাসিক দিন। তার জন্য আপনাদের সকলকে এবং আমরা আসাম সরকারকে ধন্যবাদ দিই।
Thank you.